আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকাল শুক্রবার পাঁচই সেপ্টেম্বর সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে বারোই রবিউল আউয়াল উদযাপন করা হবে ইনশাআল্লাহ, এবং এই উপমহাদেশে ছয়ই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বারোই রবিউল আউয়াল উদযাপিত হবে ইনশাআল্লাহ। এই দিনে মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে মানব জাতির জন্যে রহমত নিয়ে আগমন করেছিলেন। মানুষের জন্যে আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত হলো ঈমান এবং সঠিক হেদায়েত, কারণ এই নিয়ামতগুলি মানুষকে আল্লাহর সঠিক পথে পরিচালিত করে, তার ইবাদত করতে এবং পরকালে জান্নাত লাভের পথ দেখায়। আর জান্নাতে আল্লাহর দিদার বা সরাসরি দর্শনই হলো চূড়ান্ত ও সর্বশ্রেষ্ঠ নিয়ামত, যা এই দুনিয়ায় সম্ভব না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সত্যবাদী, ধৈর্যশীল, সহানুভূতিশীল, ক্ষমা ও ন্যায় বিচারক, সমতা ও ভ্রাতৃত্ববোধের মতো অসংখ্য মহৎ গুণাবলীর অধিকারী। তার জীবনকে বিশ্ব মানবতার জন্য এক শ্রেষ্ঠ আদর্শে পরিণত করেছিলেন। তার অনুপম চরিত্র, উন্নত রুচিবোধ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয়ই তুমি মহান চরিত্রের অধিকারী। সূরা কালাম আয়াত চার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক গুণাবলী ছিল তিনি সত্যবাদী, ন্যায় বিচারক, সহানুভূতি ও ক্ষমাশীল, ধৈর্য ও সহনশীল, সমতা ও ভ্রাতৃত্ববোধ, বিনয় ও নম্রতা এবং দানশীলতা, উন্নত রুচিবোধ ও পরিশুদ্ধ বচনভঙ্গি, আত্মত্যাগ, এই সব গুণের মাধ্যমেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী হিসেবে মানব জাতির জন্য এক সর্বোত্তম ও পরিপূর্ণ জীবনাদর্শ স্থাপন করেছিলেন। তার সম্পর্কে পবিত্র কোরআনে সূরা তওবার একশো আঠাইশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ জাআকুম জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তোমার নিকট আগমন করেছে তোমাদেরই মধ্যকার এমন একজন রসুল যার কাছে তোমাদের ক্ষতিগ্রস্ত হওয়া অতি কষ্টদায়ক মনে হয়, যিনি হচ্ছেন তোমাদের খুব হিতাকাঙ্ক্ষী, মুমিনদের প্রতি বড়ই স্নেহশীল ও করুণাপরায়ণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক গুণাবলী সম্পর্কে সূরা সূরা ফাতাহার আঠাইশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তিনি তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিদায়াত ও সত্য দ্বীন সহ প্রেরণ করেছেন অপর সমস্ত দ্বীনের উপর তাকে জয়যুক্ত করবার জন্যে। সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রসুল। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, আর যারা এর সাথে আছে তারা কাফেরদের বিরুদ্ধে কঠোর এবং নিজেদের মধ্যে পরস্পর সহানুভূতিশীল। আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি কামনায় তুমি তাদেরকে রুকু ও সিজদায় অবনত দেখবে। তাদের মুখমণ্ডল সিজদার চিহ্ন থাকবে। তাওরাতে তাদের বর্ণনা এরূপই এবং ইনজিলেও। তাদের দৃষ্টান্ত একটি শস্যক্ষেত্র। কাযারইন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকিহি ইউযিবু যারআ।
লিয়াগীযা বিহিমুল কুফফার ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। তাদের দৃষ্টান্ত একটি শস্যক্ষেত্র, যা চারা গাছগুলি অঙ্কুরিত হয়, পরে সেগুলি শক্ত ও পুষ্ট হয়, পরে কাণ্ডের উপর দাঁড়ায় দৃঢ়ভাবে, যা চাষিকে আনন্দিত করে। এভাবে আল্লাহ মুমিনদের সমৃদ্ধি দ্বারা কাফেরদের অন্তর্জ্বালা সৃষ্টি করেন। যারা ঈমান আনে, সৎকার্য করে, আল্লাহ তাদের ক্ষমা ও মহান পুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন। হাদিস বিডি ডট কমে ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্যের বর্ণনা দিয়েছেন। এখানে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের এগারোটি দিক তুলে ধরার চেষ্টা করেছেন। অবশ্যই এই পেজের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, যাতে আপনারা সুন্দর মতো পড়ে নিতে পারেন। দেখুন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহু কাসীরা। নিশ্চয় আল্লাহ রসুলের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ নিহিত, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিবসকে কামনা করে এবং অধিক হারে আল্লাহকে স্মরণ করে। অবশ্যই আল্লাহ রসুলের চরিত্রের মধ্যে মানব জাতির জন্যে সর্বোত্তম নিদর্শন রয়েছে। ইন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, নিশ্চয়ই তুমি মহান চরিত্রের অধিকারী। বুইস্তু উতাম্মিমা মাকারিমা আখলাক, আমি প্রেরিত হয়েছি সর্বোত্তম চরিত্রের পূর্ণতা দানের জন্যে।
মানব জাতির জন্য আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হলো ইসলাম ধর্ম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। তিনি মানব জাতির জন্য সবচেয়ে বড় নিয়ামত। ইসলাম একটি পরিপূর্ণ দিন যা জীবনের সব দিকে কে অন্তর্ভুক্ত করে এবং মানব জাতিকে দুনিয়া ও আখেরাতের সৌভাগ্যবান করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন ও এই নিয়ামতেরই অংশ, কারণ তার মাধ্যমেই মানবজাতি আল্লাহর পথে দিশা লাভ করেছে। দেখুন এই উত্তরটা এআই থেকে। এআই আল্লাহ রসুলকে চিনলেন, তার গুণাবলী চিনলেন, তাকে মানব জাতির জন্য সবচেয়ে বড় নিয়ামত হিসাবে ঘোষণা করলেন। ইসলাম কেন সবচেয়ে বড় নিয়ামত? ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলাম দুনিয়া আখেরাতে মানুষের জন্য রহমত ও কল্যাণ বয়ে আনে। এই দিনের মাধ্যমে মানুষ মান সম্মান ও জীবনের সৌন্দর্য নিহিত, মানুষ সম্মানিত হয়েছে। আল্লাহ রসুল এর আগমন মানবজাতির জন্য একটি বিশেষ অনুগ্রহ, যার মাধ্যমে তারা আল্লাহর সঠিক পথ ও নিদর্শন লাভ করে। তার আগমনের ফলে মানুষ আল্লাহ আর অনেক নিয়ামত ও নিয়ামতের সন্ধান পেয়েছে। মানুষ আল্লাহর আরও অনেক নিয়ামত ও নিয়ামতের সন্ধান পেয়েছে। সহিহ বুখারীতে দুটি হাদিস আছে ইমানের অধ্যায়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা, তার সন্তান ও সব মানুষ অপেক্ষায় অধিক প্রিয় হই। আমরা আমরা যতক্ষণ না আমাদের পিতা, আমাদের সন্তান এবং আমাদের প্রিয়জন অপেক্ষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালো না বাসবো, ততক্ষণ আমরা প্রকৃত মুমিন হতে পারবো না। আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে সহিহ বুখারী ষোলো নম্বর হাদিস বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি গুণ যার মধ্যে আছে সে ঈমানের স্বাদ আস্বাদন করতে পারে। এক, আল্লাহ তার রসুল তার নিকট অন্য সকল কিছু হতে অধিক প্রিয়। মহান আল্লাহ ও তার রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে যদি আমি পরিপূর্ণ ইমানদার হয়ে নিজেকে দাবি করতে চাই। দুই, কাউকে একমাত্র আল্লাহর জন্যেই ভালোবাসা। তিন, কুফরিতে প্রত্যাবর্তন, আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো অপছন্দ করা। এই তিনটি গুণ যার মধ্যে আছে সে ইমানের স্বাদ পাবে। এক, আল্লাহ তার রসুল তার নিকট অন্য সব কিছু হতে অধিক প্রিয় হবে।
এবং কাউকে দুই এক কাউকে একমাত্র আল্লাহর জন্যই ভালোবাসা। তিন, কুফরিতে প্রত্যাবর্তনকে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো অপছন্দ করা। এমনকি সহিহ বুখারী সতেরো নম্বর হাদিস, আনসারকে ভালোবাসা ও ইমানের আলামত। নবী করিম, এটা হচ্ছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানের আমানত হলো আনসারকে ভালোবাসা এবং মুনাফিকির চিহ্ন হলো আনসারের প্রতি শত্রুতা পোষণ করা। সূরা আহ্-যাব তেত্রিশ নম্বর সূরা, সূরা আহ্-যাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লু আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিঃসন্দেহে নিঃসন্দেহে আল্লাহ ও তার ফেরেশতা মণ্ডলী নবীর উপর দরুদ এবং রহমত প্রেরণ করেন। হে মুমিনগণ, তোমরা তার উপর দরুদ এবং সালাম প্রেরণ করো। অবশ্যই আমরা বেশি বেশি করে আল্লাহ এবং রসুলের উপর দরুদ পেশ করব, তার জন্মদিনে নফল রোজা রাখব এবং বেশি বেশি করে তার উপর দরুদ পাঠ করব, বিশেষ করে দরুদে ইব্রাহিম। দরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এর বাংলা অর্থ, হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরের উপর রহমত বর্ষণ করুন, যেমন আপনি ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার বংশধরের উপর রহমত বর্ষণ করেছিলেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও গৌরবময়। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বংশধরের উপর বরকত দান করুন, যেমন আপনি ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার বংশধরের উপর বরকত দান করেছিলেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও গৌরবময়। দরুদে ইব্রাহিম হল নামাজের তাশাহুদে যা পাঠ করা করলে আল্লাহ তাআলার রহমত ও বরকত লাভ করা যায়, অন্তর পরিশুদ্ধ হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা বাড়ে।
দরুদ ইব্রাহিম নামাজের তাশাহুদের একটি অংশ। এই দরুদের পাঠ করলে আল্লাহর রহমত ও বরকত লাভ করা যায়। আমরা সেই নবী, মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করব, কারণ তিনি মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ নিয়ামতে পাওয়ার জন্যে সহযোগিতা করেছেন এবং তিনি মানব জাতির জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ তাআলা তাকে সৃষ্টি না করলে হয়তো এই মানব জাতিকেই সৃষ্টি করতেন না। ইসলাম ধর্ম, তিনি যে তিনি যে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করার জন্যে অত্যন্ত নির্যাতন ভোগ করেছেন, নিজের মাতৃভূমি থেকে বিতাড়িত হয়েছেন, সেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শগুলি আমরা বেশি বেশি করে অনুসরণ করব। এবং তিনি মানবতার জন্যে রহমত স্বরূপ ছিলেন এবং তিনি রহমতুল্লিল আলামিন ছিলেন। তা আমরাও তার এই চরিত্রের গুণাবলী অনুসরণ করে মানব জাতির কল্যাণে শান্তি প্রতিষ্ঠার জন্যে অবশ্যই আজীবন কাজ করে যাব। তিনি মানব জাতিকে, বিশেষ করে মুসলমানদেরকে এক ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেছিলেন। পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আর তোমরা একযোগে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো ও বিভক্ত হয়ে যেও না, এবং তোমাদের প্রতি আল্লাহ যে নিয়ামত রয়েছে তা স্মরণ করো। অবশ্যই সবচেয়ে বড় নিয়ামত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার উম্মত মাঝে ছিলেন, যখন তোমরা পরস্পর শত্রু ছিলে, তখন তিনি তোমাদের অন্তঃকরণে প্রীতি স্থাপন করেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বিভিন্ন গোত্রকে একত্রিত করে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেছিলেন, অথবা তোমরা তার অনুগ্রহে ভ্রাতৃত্বে আবদ্ধ হয়ে গেলে। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে সেই দিকটি তুলে ধরছেন, তোমরা অগ্নিকুণ্ডের নিকটে ছিলে, অনন্তর তিনি তোমাদের ওটা হতে উদ্ধার করেছেন। এরূপ আল্লাহ তোমাদের জন্য স্বীয় নিদর্শনগুলি ব্যক্ত করেন, যেন তোমরা সুপথ প্রাপ্ত হতে থাকো হও। সবশেষে সূরা বাকারার শেষ দুই আয়াত তিলাওয়াত করার মাধ্যমে শেষ করতে যাচ্ছি। এই দুই আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই পছন্দ করতেন এবং এই দুই আয়াতের অনেক ফজিলতও তিনি বর্ণনা করেছেন। আগে আয়াত দুটি তেলাওয়াত করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুল ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। রসুল তার প্রতিপালক হতে তার প্রতি যা অবতীর্ণ হয়েছে তা বিশ্বাস করেন এবং মুমিনগণও বিশ্বাস করেন। তারা সবাই ঈমান এনেছে আল্লাহর উপর, তার ফেরেশতাগণের উপর, তার গ্রন্থসমূহের উপর, তার রসুলের উপর। আমরা তার রসুলগণের মধ্যে কাউকে পার্থক্য করি না। তারা বলে, আমরা শ্রবণ করলাম ও স্বীকার করলাম, হে আমাদের প্রতিপালক, আমরা আপনারই নিকট ক্ষমা প্রার্থনা করছি এবং আপনার দিকেই চূড়ান্ত প্রত্যাবর্তন। বিসমিল্লাহ। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। কোনো ব্যক্তি আল্লাহ তার সাধ্যের অতিরিক্ত কর্তব্য পালনে বাধ্য করেন না, কারণ সে যা উপার্জন করে তা তারই এবং সে যা করছে তা তারই উপর বর্তায়। হে আমাদের প্রতিপালক, যদি আমরা ভুলে যাই অথবা না জেনে ভুল করি তার জন্য আমাদের দোষারোপ করবেন না। হে আমাদের প্রতিপালক, আমাদের পূর্ববর্তীগণের উপর যেরূপ ভার অর্পণ করেছিলেন আমাদের উপর তদ্রূপ ভার অর্পণ করবেন না। হে আমাদের প্রভু, যা আমাদের শক্তির অতীত ঐরূপ ভার বহনে আমাদেরকে বাধ্য করবেন না এবং আমাদের ক্ষমা করুন, আমাদের ক্ষমা করুন, আমাদেরকে মার্জনা করুন এবং আমাদের উপর দয়া করুন। আপনি আমাদের অভিভাবক, অতএব কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের সাহায্য করুন। আল্লাহর রসুলের জন্মদিনে আমাদের সকলেরই দোয়া হোক, আমরা মুসলমানেরা ঐক্যবদ্ধ হই। আল্লাহর রসুল আমাদের ঐক্যবদ্ধ করে রেখে গিয়েছিলেন, একই রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করার কথা বলেছিলেন। তিনি আমাদেরকে পরস্পর ভাই ভাই হিসেবে জুড়ে দিয়ে গিয়েছেন। আমরা কোনো অবস্থায় বিচ্ছিন্ন হব না। এই দেশে ইসলাম ও রসুলের আদর্শ প্রতিষ্ঠা করতে গেলে আমাদের সকলকেই ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আগামী বারোই রবিউল আউয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে একটি মুসলিম ঐক্য গঠনের জন্যে সমস্ত রাজনৈতিক ইসলামী রাজনৈতিক দলগুলি ঐক্যবদ্ধভাবে সামনের নির্বাচনে অংশগ্রহণের জন্যে ঐক্যবদ্ধ হবে এবং ঐক্য জোটের ঘোষণা দিবে এ প্রত্যাশা করি। এবং সমস্ত মুসলিম যারা ইসলামের পরিপূর্ণ আদর্শ জীবনে বাস্তবায়ন এবং সমাজে ও রাষ্ট্রে বাস্তবায়নের প্রত্যাশা করেন এবং যে বাস্তবায়নের জন্যে তারা জীবন দিয়ে গেছেন তাদের স্বপ্ন পূরণের জন্যে ঐক্যবদ্ধভাবে কাজ করার দৃঢ় প্রতিজ্ঞা করেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন তার রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করা, রসুলের সুন্নতগুলিকে আঁকড়ে ধরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সর্বোচ্চ ভালোবাসা ও সম্মান দেখানো এবং তার সম্মানে ঐক্যবদ্ধ হওয়া, তার রেখে যাওয়া দ্বীনকে সমাজে প্রতিষ্ঠা করার জন্যে আমরণ সংগ্রাম করা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।